ধানমন্ডির বত্রিশ নম্বর বাঙালি জাতির ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং বাঙালি জাতি বা বাংলাদেশের স্বাধীনতা যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, আপনি যতই ঘৃণা করুন না কেন, বত্রিশ নম্বর ততদিন থাকবে। আপনি যতই বত্রিশ নম্বর বিরোধী হন, যতই আওয়ামী লীগ বিরোধী হন, যতই শেখ হাসিনা বিরোধী হন, যতই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিরোধী হন না কেন, বাংলাদেশ যতদিন থাকবে বত্রিশ নম্বর ঠিক ততদিনই থাকবে। কেন থাকবে বলেন তো? কারণ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা, বাংলাদেশের সবকিছু, বাংলাদেশ নামক রাষ্ট্র সৃষ্টির সবকিছু বত্রিশ নম্বর থেকে পরিচালিত হয়েছে। আরো একটা বড় কারণ রয়েছে বত্রিশের গুরুত্ব বাড়ার। পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে এখানে খুন করা হয়েছে। এই কারণে বত্রিশের গুরুত্ব অপরিসীম। এখন আপনাদের যুক্তিতে বত্রিশ হচ্ছে ফ্যাসিজমের চিহ্ন, আওয়ামী লীগের তীর্থস্থান। দুঃখজনক এটি, যারা এটিকে শুধুমাত্র আওয়ামী লীগের তীর্থস্থান বলছেন, তারা এটিকে নিজেদের তীর্থস্থান বানাতে পারেননি। কেন পারেননি? সেটা আপনাদের ব্যর্থতা। আপনি যদি বাংলাদেশ নামক রাষ্ট্রীয় রাষ্ট্র নিয়ে রাজনীতি করতে চান, বাংলাদেশ নামক রাষ্ট্রে ক্ষমতা নিতে চান, বাংলাদেশ নামক রাষ্ট্রের নাগরিকদের সেবা করতে চান, আপনাকে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যখন আপনি কথা বলবেন, তখন আপনি কোনোভাবেই বঙ্গবন্ধুকে অস্বীকার করতে পারবেন না। সেই সাথে বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধু যেখানে খুন হলেন, এগুলো কোনো কিছু আপনি অস্বীকার করতে পারবেন না। তারপরেও বত্রিশ নাম্বার গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং সাময়িকভাবে এটিকে আওয়ামী লীগ বিরোধী লোকজন নিজেদের সফলতা হিসেবে দাবি করছে। আলটিমেটলি বত্রিশ নম্বর ভেঙে দিয়ে তারা নিজেদেরই ক্ষতি করেছে। শুধু নিজেদের ক্ষতি নয়, বাংলাদেশের ক্ষতি করেছে। ইতিহাস যে কোনো জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আপনার ইতিহাস কি, আপনার জন্ম পরিচয় কি, এটা অনেক বড় বিষয়, অনেক বড় বিষয়। আপনি যদি ইতিহাস না জানেন নিজের, তাহলে আপনি কি? সাতশো কোটি মানুষের মধ্যে আপনি যদি ধরেন আপনি আপনার বাবা মার পরিচয় জানেন না, এর চাইতে দুঃখজনক কষ্টের আর কিছু কি হতে পারে কিনা? আর কিছু হতে পারে না। বত্রিশটাকে শুধুমাত্র গুঁড়িয়ে দিয়ে আপনারা শুধুমাত্র আওয়ামী লীগের তীর্থস্থান বানিয়ে দিয়েছেন, কিন্তু বত্রিশটাকে গুঁড়িয়ে না দিয়ে বত্রিশকে যদি নিজেদের করে নিতেন, তখন বরং বত্রিশটা শুধুমাত্র আওয়ামী লীগের থাকতো না, বত্রিশ নিয়ে আওয়ামী লীগের যে রাজনীতি সেটা নষ্ট হয়ে যেত। কিন্তু এখানে আপনারা দাবার চালে ভুল করে ফেল ভুল করে ফেলেছেন।
আপনারা বত্রিশটাকে নিজেদের করে নিতেন, শুধুমাত্র আওয়ামী লীগের হাতে দিয়ে দিতেন না, তখন কিন্তু মুক্তিযুদ্ধ আপনাদের একটা অংশ হয়ে যেত। বঙ্গবন্ধুকেও পুরো শেখ হাসিনা শাসন আমল জুড়ে একটাই সমালোচনা ছিল, মানে অনেক সমালোচনার একটা বড় সমালোচনা যে শেখ হাসিনা বঙ্গবন্ধুকে শুধুমাত্র আওয়ামী লীগের সম্পত্তি করে রেখেছেন। শেখ হাসিনা বিরোধী পতনের পরে বা শেখ হাসিনার পতনের পরে খুব বড় একটা সুযোগ ছিল বঙ্গবন্ধুকে আসলে সবার করে দেয়া। আওয়ামী লীগের শেখ হাসিনার নিজস্ব সম্পত্তি থেকে কেড়ে নিয়ে সেটাকে আসলে সবার মাঝে বিলিয়ে দেয়া, এই সুযোগটুকু ছিল। সেই সুযোগটুকু আপনারা নষ্ট করেছেন। কেন নষ্ট করেছেন আমি জানি না, বা এটা নিয়ে আপনাদের ভাবনা আমার ভাবনার মধ্যে অনেক পার্থক্য নিশ্চয়ই রয়েছে। আমার কাছে এটা মনে হয়। দেখেন, এখন যেন বাংলাদেশ নামক রাষ্ট্র, বাংলাদেশ নামটি যারা সিলেক্ট করেছেন, যারা পতাকা তৈরি করেছেন, ডিজাইন করেছেন, এগুলোর সাথে তো আওয়ামী লীগ ওতপ্রোতভাবে জড়িত। ছেষট্টির ছয় দফা থেকে শুরু করে এগুলো তো আপনারা মুছতে পারবেন না কোনোভাবেই। সাময়িক সময়ে আপনারা হয়তোবা মনে করছেন আপনারা লাভবান হচ্ছেন, ইন the long run আপনারা ক্ষতির মুখোমুখি হয়েছেন। মূলত আপনাদের খুব একটা বেশি লাভ হয়নি। বত্রিশ গুঁড়িয়ে দিয়ে আপনাদের না দেশের রাজনীতিতে আপনারা খুব বেশি অর্জন করেছেন, না দেশের বাইরে বিদেশি শক্তির কাছে আপনাদের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে। এগুলো কিছুই ঘটেনি। আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে বড় আঘাত করতে চেয়েছেন, শেখ হাসিনাও এই বত্রিশ গুঁড়িয়ে দেওয়ার পরেও এই বত্রিশ গুঁড়িয়ে দেওয়ার ফসলটা নিজের দিকে টেনে নিয়েছেন শান্ত প্রতিক্রিয়া দেখিয়ে। এটা খুব ভুল একটা সিদ্ধান্ত হয়েছে বত্রিশ নাম্বার গুঁড়িয়ে দেওয়াটা। যদি বত্রিশ নাম্বারে যেতেন, যেমন উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টা হওয়ার আগে তিনি বত্রিশ নাম্বার যখন পাঁচই আগস্ট পুড়িয়ে দেওয়া হলো, তারপর তিনি প্রধান উপদেষ্টা শরীফ সমীপ একটি লেখা লিখেছিলেন, তিনি খুব খুশি হতেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বত্রিশ নম্বরে যেতেন, তিনি খুব খুশি হতেন। যদিও ফারুকী সাহেব তিনি আবার উপদেষ্টাও হয়েছেন, এবং তিনি যখন উপদেষ্টা তখন কিন্তু বলা যায় বত্রিশ নম্বর গুঁড়িয়ে দেওয়া হলো। তো ফারুকী সাহেবকে আমি তার ওই স্ট্যাটাসটা আমার খুব মনে ধরেছিল। আমরা আসলেই যেহেতু বিভক্তির রাজনীতি চাই না, নতুন বাংলাদেশ চাই, আমরা রাষ্ট্র সংস্কার চাই, সেই রাষ্ট্র নতুন বাংলাদেশ যাই বলেন না কেন, বঙ্গবন্ধুকে ছাড়া সেই রাষ্ট্র আপনার দাঁড়াবে না। যতই মানুষের মধ্যে এই মুহূর্তে আওয়ামী লীগ বিরোধী সেন্টিমেন্ট থাকুক না কেন, দিন শেষে যখন মানুষ নিজেকে বাংলাদেশি বলবে, বাঙালি বলবে, তখন মানুষ বঙ্গবন্ধুকে খুঁজবে। কেন খুঁজবে বলেন তো? কারণ বঙ্গবন্ধুর মতো ভাষণ, বঙ্গবন্ধুর মতো বডি ল্যাঙ্গুয়েজ বাংলাদেশে কি আর কোনো নেতার রয়েছে? এখনো আছে? কখনো ছিল? কোনো বাঙালির ছিল? ছিল না। বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে জন্ম নিত যদি বঙ্গবন্ধু তার ক্যারিশম্যাটিক লিডারশিপ দিয়ে সাড়ে সাত কোটি মানুষকে একত্রিত না করতো, যদি সাতই মার্চে সেই অমর মহাকাব্য রচনা না করত। এখন আমাকে অনেকেই আওয়ামী লীগের বা ফ্যাসিবাদের দোসর, দালাল অনেক কিছু বলবেন, কিন্তু এটি স্বীকৃত, ইউনেস্কো কর্তৃক স্বীকৃত একটি বৈশ্বিক সংগঠন ইউনেস্কো। তারা বলেছে আড়াই হাজার বছরের মধ্যে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ অন্যতম শ্রেষ্ঠ ভাষণ। এখন আমি আপনি আমরা এটাকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এটাকে আমরা অস্বীকার করতে পারি, বা ক্ষমতা এখন আমাদের হাতে আছে, আমরা অস্বীকার করতে পারি, কিন্তু ইউনেস্কোর এই যে প্রামাণ্য দলিল, এটাকে কি আপনারা অস্বীকার করতে পারবেন কোন রকম ভাবে? বা বিবিসি বাংলা জরিপ করেছিল হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেখানে এক নম্বর। এই যে বঙ্গবন্ধুকে নাই করে দেয়া হচ্ছে, তার সকল ছবি নাই করে দেয়া হলো, মুরালগুলো ভেঙে ফেলা হলো, এতে বঙ্গবন্ধুর কোনো ক্ষতি হয়েছে আদৌ? কিন্তু বঙ্গবন্ধুকে ধারণ না করলে বরং আপনি আত্মপরিচয় সংকটে ভুগবেন, তাতে ক্ষতিটা আপনার হবে। বঙ্গবন্ধু তো পঁচাত্তরের পনেরোই আগস্ট তার সকল কর্ম অপকর্ম যাই বলে না কেন সবকিছুর ফলাফল হিসেবে জীবন দিতে হয়েছে তাকে। কিন্তু আপনি যে তাকে ধরতে পারছেন না, তার আদর্শ নিতে পারছেন না, তাকে নিজের আত্মপরিচয় হিসেবে আপনি ধরতে পারছেন না, এটা আপনার জন্য সমস্যাজনক, বঙ্গবন্ধুর জন্য কোনো সমস্যাজনক নয়। বঙ্গবন্ধু শুধু আওয়ামী লীগের সম্পত্তি নয়, বঙ্গবন্ধু সবার নেতা হতে পেরেছিলেন। দুঃখজনক সেটা হচ্ছে যে রাজনৈতিক হানাহানিতে আমরা বঙ্গবন্ধুকে শুধুমাত্র আওয়ামী লীগের সম্পত্তি হিসেবে পেয়েছি এত বছর। এবার একটা সুযোগ ছিল সবার মাঝে ছড়িয়ে দেয়া, সেটাও আমরা নিজেদের ইচ্ছায় বিনষ্ট করেছি। আপনাদের প্রতি।